ইউটিউবে movie site করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার এমন অনেক চমকপ্রদ ভিডিও দেখে অনেকেই movie site করে adsterra কিংবা মনিট্যাগের অ্যাড বসিয়ে সেখান থেকে লক্ষ লক্ষ টাকা আয় করার স্বপ্নও দেখেন।
पैसा ही पैसा होगा।
কিন্তু অধিকাংশ স্বপ্ন কেবল স্বপ্নই থেকে যায়। 2-4 মাস কাজ করার পর যখন দেখেন বাস্তবতা ভিন্ন আর ফলাফল শূন্য, তখন হতাশ হয়ে পড়েন। এর মূল কারণ দুইটি। প্রথমত, নতুন সাইট তৈরি করলে সেখানে ভিজিটর ধরে রাখার মতো যথেষ্ট পরিমাণ মুভি সিরিজ থাকে না, তাই দর্শক একবার এসে যখন দেখে নতুন সাইট, তখন সে আর ফেরত আসে না। আর দ্বিতীয়ত, সঠিক পদ্ধতিতে এসইও বা মার্কেটিং করে সাইটের নামটাকে একটা ব্র্যান্ড বানাতে ব্যর্থ হওয়া। এর জন্য দরকার সঠিক পদ্ধতিতে মার্কেটিংয়ের গাইডলাইন এবং টুলস। এছাড়া হাজার হাজার মুভি সিরিজ ফ্রিতে স্টোর করা বা স্ট্রিম করার ঝামেলা তো আছেই। আর এই সকল সমস্যার সমাধান দিচ্ছি আমরা এই একটি প্যাকেজে। এখানে আপনারা পাচ্ছেন ৭,০০০+ মুভি সিরিজ এর ডাউনলোড এবং স্ট্রিমিং লিঙ্ক সহ রেডি ওয়েবসাইট, যাতে করে কন্টেন্টের সংকটের কারণে ভিজিটর আপনার সাইট থেকে চলে না যায়। এক বছরের .com domain সহ 20 GB BDIX hosting, official life time licence সহ ডুপ্লে প্রিমিয়াম মুভি থিম। আর আকর্ষণীয় দিকগুলো হলো, এই কোর্সের সঙ্গে আপনি পাচ্ছেন 50,000+ readymade copyright free movie clip এবং সাথে থাকছে 3 লক্ষ প্লাস রিলস বান্ডিল, যার মাধ্যমে আপনি সাইটের মার্কেটিংয়ের পাশাপাশি ফেসবুক এবং ইউটিউব মনিটাইজ করেও ইনকাম করতে পারবেন। এছাড়া দিচ্ছি ক্যানভা প্রো, ভিডিও এডিটিংয়ের জন্য রয়েছে CapCut Pro life time, Rank Math SEO Pro, Elementor page builder Pro, internet download manager IDM full version এবং সাথে থাকছে মার্কেটিংয়ের জন্য শত শত ফেসবুকের ওপেন গ্রুপ আর 15 ঘন্টা বেশি রেকর্ডেড ক্লাস, যেখানে সাইটের A to Z সকল কিছু হাতে কলমে শেখানো হয়েছে। আর লাইফ টাইম সাপোর্ট তো থাকছেই। তো আর দেরি কেন? যেখানে সেখানে হয়তো টাকা নষ্ট না করে আজই নিয়ে নিন লাইফ চেঞ্জিং এই প্যাকেজটি। প্রথম 10 জন পাবেন 50% ডিসকাউন্ট। আরও বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন।